আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দেশবাসী, আমি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের একটি বিখ্যাত মিডিয়া Md digital sound, এই মিডিয়ার মাধ্যমে দেশবাসীকে একটি লাইভ বার্তা দেওয়ার জন্য আমি লাইভের মুখোমুখি হয়েছি। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত পরিচালিত বাংলার মাটিতে বিভিন্ন প্রান্তে একাধিক শিক্ষা প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে। তার ভিতরে উল্লেখযোগ্য স্বরূপনগর থানার অন্তর্গত তরনীপুর মা আমিনা মাদ্রাসাতুল বানাত। মাত্র 3 বছরের ভিতরে মাদ্রাসার বিল্ডিং পরিকাঠামো, পঠন পাঠন এবং মাদ্রাসা কর্তৃক যাবতীয় পরিষেবা এলাকার মানুষদের নজর কেড়েছে। আমি দেশবাসীকে বিশেষ করে অবগত করাবো, ওই মাদ্রাসায় ক্লাস 4 পাশ করে যে সমস্ত মেয়েগুলো এবছর ক্লাস 5-এ উঠবে, সেই বাচ্চাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আসন সংখ্যা খুবই সীমিত। ইতিমধ্যে অনেকেই বাংলার বিভিন্ন প্রান্ত থেকে মেয়েকে, নাতনিকে, কেউ বোনকে ভর্তি করার জন্য অনলাইন ফর্ম ফিল আপ করেছেন। যারা অনলাইনে ফর্ম ফিল আপ করছেন এবং আগামী দিনেও যারা করবেন, আপনারা জেনে রাখবেন আগামী 14ই ডিসেম্বর মা আমিনা মাদ্রাসাতুল বানাতেই ফর্ম ফিল আপ করছে যারা, আবেদনকারী যারা, তাদের অ্যাডমিশন টেস্ট হবে। দেশবাসীকে অবগত করাবো, মা আমিনা মাদ্রাসাতুল বানাতে আপনি আপনার কন্যা সন্তানকে, আপনার নাতনিকে কি আপনার বোনকে ভর্তি করুন। আমি আল্লাহর উপরে ভরসা করেই বলছি, 12 আনা মিশন ক্যাটাগরির পরিষেবা আপনার কন্যা সন্তান কিংবা আপনার বোনটাকে মাদ্রাসা কর্তৃপক্ষ দিতে পারবে বা দিয়ে থাকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি। তো যারা এমন একটা প্রতিষ্ঠানের সন্ধান চাচ্ছেন, আমি এক্ষুনি লাইভ দিচ্ছি বাগদা থানার নওদাপাড়া গ্রামে জলসায় এসে। বিশেষ করে বনগাঁ এলাকা বা নদিয়া জেলার এই সাইড থেকে অনেকেই বিক্ষিপ্তভাবে আপনারা জিজ্ঞেস করেন মেয়েকে ভর্তি করবেন। তো আমাদের আরও অন্যান্য অনেক প্রতিষ্ঠান আছে, তবে বনগাঁ বা নদিয়া জেলা থেকে যারা যান তাদের জন্য মা আমিনা মাদ্রাসাটা নিকটে হবে। আর মাত্র অল্প কয়েকটা মেয়েকে আমরা ভর্তি নিতে পারবো বা ভর্তির আবেদন নিতে পারবো। সেজন্য আমি লাইভ বার্তার মাধ্যমে অবগত করাচ্ছি, 14ই ডিসেম্বর আমাদের অ্যাডমিশন টেস্ট। যত দ্রুত সম্ভব ভর্তি করতে ইচ্ছুক গার্জিয়ানরা আপনারা ফর্ম ফিল আপ করুন। পাশাপাশি উক্ত মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব আগামী 9 এবং 10ই পৌষ ইংরাজি 25 ও 26শে ডিসেম্বর, এই দুদিনে বাৎসরিক ইসালে সওয়াবেও আমি সবাইকে আসার জন্য দাওয়াত করছি। মাদ্রাসার সম্পাদক এবং যিনি প্রধান অভিভাবক হিসাবে দায়িত্ব পালন করছেন আলহাজ হাফেজ মৌলানা ইয়াকুব আলী সাহেব, তার একনিষ্ঠ তত্ত্বাবধানে অত্যন্ত সুন্দরভাবে সুনামের সঙ্গে মাদ্রাসা পরিচালিত হচ্ছে। সুতরাং আশা করছি Md digital সাউন্ডের পক্ষ থেকে এই বার্তা আপনারা গুরুত্ব দেবেন এবং কেউ প্রয়োজন হলে এই লাইভ বার্তা আপনারা কাজে লাগাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমরণ পর্যন্ত দিনী প্রতিষ্ঠানের সঙ্গে আল্লাহ যুক্ত থাকার তৌফিক দান করেন। আমি আবার একটু রিপিট করছি, স্বরূপনগর থানার অন্তর্গত তরনীপুর গ্রাম, বনগাঁর দিক থেকে গেলে গোপালপুর ঘাট পার হলেই তরনীপুর বাজার। আর বাজারে যাওয়া মানে আপনি যাকেই জিজ্ঞাসা করবেন মা আমেনা মাদ্রাসাতুল বানাতের ঠিকানা পেয়ে যাবেন। এছাড়া আমি ওই মাদ্রাসার একজন খাদেম, আমার এবং মাদ্রাসার সম্পাদক ইয়াকুব সাহেবের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। প্রয়োজনে আপনারা ফোন করে ডিটেলস জেনে নেবেন, বা আপনার কোনো প্রয়োজন হলে আপনি ফোন করে সেটা জানতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।